হরে কৃষ্ণ, রাধে রাধে। 2024 সালে শুভ পহেলা জানুয়ারি এবং হ্যাপি নিউ ইয়ার সকল দর্শক বন্ধুদিকে এবং আমার গোপাল সোনা ভক্তবৃন্দদিকে। আমি আজকে নতুন ব্লগটা শুরু করছি। পহেলা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি এই ব্লগটা প্রথম আমি শুরু করলাম। আজ ফার্স্ট জানুয়ারি বন্ধুরা, তো আজ ফার্স্ট জানুয়ারি তো সকাল সকাল নিত্য সেবা হয়ে গেছে গোপাল সোনার। এবারে গোপাল সোনাকে দুপুরের সেবা দিবার আগে আমি গোপাল সোনাকে একটু অন্যরকমভাবে স্নান করে নিচ্ছি। আর আমি গরম জল করে নিয়েছিলাম, কুসুম গরম জল, ওতে ফুল পাপড়ি, তুলসী পাতা, অগুরু, চন্দন দিয়ে দিলাম জলের মধ্যে। আর গোপাল সোনাকে আমি সুন্দর করে ঘি মাখিয়ে আজকে আমি ঘি, মধু এবং দুধ দিয়ে আজ আমি গোপাল সোনাকে স্নান করাবো। আর গোপাল সোনা কত খুশি দেখো। আমি আমার বন্ধুদেরকে জানাই যেন এই 2024 সাল যেন সবাইকার ভালো কাটুক। ভালো করে সুন্দর করে গোপাল সোনাকে স্নান তো করিয়ে নিলাম। এবার আমি গাটা পরিষ্কার করে মুছে নিলাম। তারপরে দেখো আমি জনসনের ক্রিম গোপাল সোনার মুখে মাখিয়ে দিচ্ছি। একটা সুন্দর করে জামা আমি পরিয়ে দিলাম গোপাল সোনাকে। দেখো কত সুন্দর লাগছে। আর এই হারটা পরিয়ে দিলাম একটা, আর একটা রূপার চেন পরিয়ে দিলাম। তো দেখো এই চেনটা এক ভক্ত গোপাল সোনাকে গিফট করেছে। তো আর আমি হাতের বালাগুলোও খুব সুন্দর করে পরিয়ে দিলাম গোপাল সোনাকে। আজ আমি গোপাল সোনাকে একটু অন্যরকম সাজাবো, যেন সবাইকার নজর লাগে গোপালের উপরে। আর গোপাল তো ভগবান, তো আমি এটা বলতে চাইছি না যে গোপাল সোনার উপরে যেন নজর লাগে, আমি ওই কথাটা বলছি না বন্ধুরা। যেন গোপাল সোনা এমনই সুন্দর লাগে যেন সবারই যেন গোপালের উপর নজর থাকে। তো দেখো সুন্দর করে আমি একটা চন্দনের টিপ পরিয়ে দিলাম, কত সুন্দর মুকুট পরিয়ে দিলাম। ময়ূরের পাখাটা তো অবশ্যই দিতে হবে, কারণ ময়ূর পাখা ছাড়া গোপাল সোনা ভালো লাগে না। কত মিষ্টি লাগছে দেখো গোপাল সোনাকে, ছোট্ট আমার না, এত মিষ্টি মুখটা গোপাল সোনা। আর দেখো আমি হাতে বাঁশিটা দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম চন্দন সহকারে তুলসী দল। তো দেখো কত সুন্দর গোপাল সোনাকে লাগছে, এত সুন্দর। আর আমি গোপাল সোনাকে আয়না দর্শন করিয়ে দিলাম, কারণ গোপালকে তো দেখতে হবে যে কত সুন্দর সেজেছে। আমি আরতি করে নিলাম, স্নান টান করার পর আমি সাজুগুজু করার পর গোপাল সোনাকে আরতি করে নিলাম। আর দেখো বন্ধুরা, আমার গোপাল সোনার জন্য কেক আনিয়েছি। এই কেকটা আমি রাতে আনাইছিলাম, যেহেতু আমি রাতে ওর বাবা বাড়ি ফিরে সেই জন্য কেকটা রাতে এসছে। আর আমি এখন দুপুর 12টার সময় গোপাল সোনাকে কেকটা নিবেদন করব। তো গোপাল সোনাকে আমি একটা তোমাদের কাছে বলে রাখি বন্ধুরা, আমি 25শে ডিসেম্বর আমি কেক ঘরে বানাতে পারলাম না, আমার খুব দুঃখ লেগেছিলো। আমি গোপাল সোনাকে সবাই কেক খায় আর আমার গোপাল সোনা খাবে না তা তো হয় না। দিয়ে আমি গোপাল সোনার কাছে ক্ষমাও চেয়ে নিয়েছিলাম যে গোপাল বাবু, আমি আর কেক এবারে আনতে পারলাম না, 25শে চেষ্টা করবো ফার্স্ট জানুয়ারির দিনে তোমার জন্য কেক আনার। আর দেখো মেয়ে বানিয়েছিল ফ্রায়েড রাইস, তো আর কেক ছিল, তো আমি সুন্দর করে সাজিয়ে গোপাল সোনার কাছে আমি নিবেদন করলাম। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আর কেকটাও খুব সুন্দর ছিল, খেতে খুব টেস্টি ছিল। আগে গোপাল সোনাকে আমি খাইয়েছি, তারপরে আমি কথাটা বলছি তোমাদেরকে। খুব সুন্দর। আর এই ফ্রায়েড রাইসটা দেখো কত সুন্দর নিজের হাতে বানিয়েছিল, যেন খুব সুন্দর বিয়ে বাড়িতে যেরকম বানানো হয় সেরকম লাগছিল, কিন্তু নিরামিষ। এই নিরামিষটা অন্যরকম স্বাদ লাগে। আমি জানি না কেমন তোমাদেরকে বোঝাতে পারলাম কি না, কিন্তু এত সুন্দর ফ্রায়েড রাইসটা ঘরের প্রত্যেকে প্রসাদ নিয়েছে, কিন্তু প্রত্যেকে সবাই বলেছে খুব সুন্দর বানিয়েছে। আর আমি দেখো বন্ধুরা, গোপাল সোনার হাতে ছুরিটা দিয়ে দিলাম। তো ছুরিটা দিয়ে গোপাল সোনাকে সামান্য একটু হাত দিয়ে ঠেকালাম, তারপর আমি নিজে কেটে আমি গোপাল সোনাকে একটু ভালোবেসে আর আমি খাইয়ে দেবো, কারণ গোপাল সোনাকে তো আমি আগের বারে 25শে ডিসেম্বরে দিতে পারি না। তো আমি ওই কথাটা বলে বলে আমি গোপাল সোনাকে খাওয়াচ্ছিলাম যে বাবা এবার তুমি ভালো করে খাও, আমার মনে শান্তি হলো। বন্ধুরা, এই এগলেস কেকটা এই আর আমার আগে জানা ছিল না যে দোকানের মধ্যে এরকম আলাদাভাবে পাওয়া যায়। তো এইবার আমার কোনো আর অসুবিধা নেই, যখনই বার্থডে বা কোনো অনুষ্ঠান হবে আমি গোপাল সোনার জন্য অবশ্যই আমি এই বাজার থেকে এগলেস কেক আনা করাবো। এইটা জিজ্ঞেস করে বলা হয়েছে যে আমার ঠাকুরের জন্য, গোপাল সোনার জন্য নিয়ে যাব। তো ওনারা নিজেরাই বলেছে যে না, এটা এগলেস ছাড়া কেক। তো এই জন্য কেকটা এনেছি। আমার গোপালকে খাইয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি। যেহেতু আমি খুশির উল্টা শব্দটা বলতে পারিনি আমার শ্বশুরমশাইয়ের নাম, তো যেহেতু আমি বললাম যে বহুত খুশি হয়েছি, মানে অনেক খুশি হয়েছি। আমি গোপাল সোনাকে কেকটা খাইয়ে ভিতর থেকে মানে আমার এত খুশি লাগছে। তো দেখো সুন্দর আমি খাইয়ে দিলাম, গোপাল সোনা খুব সুন্দরভাবে খেলো, আর আমি একটু জল খাইয়ে দিলাম।
এরপর আমি হাতের থেকে বাসিটা সরিয়ে আমি গোপালকে অনুরোধ করে যাব, গোপু সোনা, আমি ঘর দরজাটা বন্ধ করে যাচ্ছি, তুমি নিজের হাতে ভালো করে খেও নিজের মতন করে। তারপরে দেখো আমি চলে এসেছি 5-10 মিনিট পর, দিয়ে পরে গোপাল সোনার মুখটা মুছিয়ে দিলাম সুন্দর করে। আর এই কেকটা আমি বাড়িতে যত সদস্য আছে আমাদের বাড়িতে এবং এই প্রসাদটা যেরকম ফ্রায়েড রাইস, কেক, এগুলো আমি সবাইকে দেবো আর দিতে হবে, কারণ বাড়িতে অনেক আছে, তো অনেকেই কেটে কেটে দেবো। তো দেখো আমি গোপাল সোনার মুখটা মুছিয়ে দিলাম। তোমাদের এই ফার্স্ট জানুয়ারি 2024 সালে কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ব্লগটার মধ্যে তোমাদের কেমন লাগলো দেখতে, তো অবশ্যই এটাও কমেন্ট করে জানাবে। আর 2024 সালে সবাইকার যেন ভালো দিন কাটে, আমি এই প্রার্থনা করি যেন আমারও ভালো সময় কাটে, দিন কাটে। তো দেখো বন্ধুরা, আমি ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু অনেক আওয়াজের জন্য বন্ধ করে দিলাম। আর আমি এটাই বলতে চাইলে যেন সবাই যেন কৃষ্ণ প্রেমে ভক্তি থাকে, আর যেন সবাই কৃষ্ণকে ডাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।